আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন সবাইকে বলবো যে আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখেন আপনার সুবিধার জন্য, আপনার লাভের জন্য। ইনশাআল্লাহ আপনি উপকৃত হতে পারবেন, আপনার লাভবান হতে পারবেন যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। থাই থাই লটারির সকল ধরনের হিসাব পেপার আমি এই এই ইউটিউব চ্যানেলে সব কিছু আপলোড করে থাকবো। সব কিছু সম্পূর্ণ ফ্রিতে ভাই, আপনাদের জন্য ভাই, সব কিছু সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা দিতে হবে না, এক রিয়ালও দিতে হবে না, ঠিক আছে? সকল ধরনের হিসাব এই থাই লটারির যত হিসাব আছে সকল সব কিছু আমি এই ইউটিউব চ্যানেলে ওপেন করে থাকবো। আজকে কথা বলবো থ্রি এফ টাচ এবং কি পেয়ার নিয়ে, ঠিক আছে? ষোলো সাত দুই হাজার পঁচিশের জন্য পাঁচটা ডিজিট দিব, পাঁচটা ডিজিট থেকে ইনশাল্লাহ একটা অথবা জোড়া পাস করবে। যদি গেম সিঙ্গেল হয় তাহলে একটা অথবা জোড়া, তবে জোড়া পাস করার সম্ভাবনা একটু বেশি। আমার এই পাঁচগুলি থেকে সবসময় বেশিরভাগ সময় জোড়া পাস করে, ঠিক আছে ভাই? আর যদি গেম ডাবল হয় হয়তো এখান থেকে ফুল গেম শেষ হয়েও যেতে পারে, ঠিক আছে? তো আপনারা আপনাদের যদি ভালো লাগে, আপনাদের হিসেবের সাথে যদি মিলে তাহলে আমি বলবো ধরে খেলবেন, যদি হিসেবের সাথে না মিলে ধরে খেলার দরকার নাই। তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি, যদি গেম সিঙ্গেল অথবা রান হয় এই টাচ ছাড়া গেম হবে না, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন। আর তারপর যদি আপনার বিশ্বাস না হয় আপনারা আপনার পেপারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন এমনকি প্রত্যেককে প্রত্যেকটা গেমে ফলো করতে থাকেন যে আসলে পাস করে কিনা বা ফেল করতেছে কিনা, এগুলো ফলো করেন। তারপর যদি ভালো লাগে ধরে খেলেন। এই পেপারটা ওপেন করে দিব। তবে এই পেপারটা ওপেন করার আগে আরেকটা কথা বলি, এটা হচ্ছে থ্রি এফ কার্ডসের পেপার। গত গেমে এই লাস্টের এটা দেখেন, গত গেমে এগুলো ওপেন করে দিয়েছি। আমার কার্ড সেট সবসময় পাস করে। যদি কারো কার্ড সেটের প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আগামী খেলা ষোলো সাত দুই হাজার পঁচিশের জন্য থ্রি এফের জন্য কার্ড সেট ওপেন করে দিব। আমি প্রত্যেকটা গেমে ভাই বিশ পঁচিশটা কার্ড সেট ওপেন করে থাকি, আমার প্রত্যেকটা গেমে এই কার্ড সেটগুলো ওকে থাকে, পাস করে। তো যদি আগামী খেলার জন্য যদি কারো প্রয়োজন হয় তাহলে জানাবেন, কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ ওপেন করে দিব। ভাই আমাকে একশো জন, দুইশো জন, পাঁচশো জন কমেন্ট করতে হবে না, একজন ব্যক্তিও যদি কমেন্ট করে জানান আমি তার জন্য হলেও ভিডিও আপলোড করব, তার জন্য হলেও আমি থ্রি আপের কার্ড সেট ওপেন করে থাকবো ইনশাআল্লাহ। আমাকে একজন কমেন্ট করলে আমি তার জন্য করবো ভাই, আমার হাজারটা মানুষের প্রয়োজন নেই ভাই। একজনের যদি আমার আমার প্রতি বিশ্বাস রেখে যদি কমেন্ট করতে পারে আমি তার জন্য হলেও কার্ড সেট ওপেন করে দিব। তো যদি কারো লাগে তাহলে বলবেন, আর যদি না লাগে তাহলে ভাই এত পরিশ্রম করে লাভ নেই, সময় নষ্ট করে লাভ নেই, আপনারা আপনাদের মতো করে খেলেন। আচ্ছা, এই হিসাবটা এই এখানে ওপেন করে দিলাম ভাই। Three up touch plus pair, এই পাঁচটা গুটি ছাড়া ভাই গেম হবে না, ঠিক আছে? এই পাঁচটা গুটি ছাড়া গেম হবে না ভাই। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, গেমের পরে মিলে দেখেন, যদি কারোর সাথে মিলে zero three six seven nine, যদি কারোর সাথে মিলে ধরবেন, যদি কারোর সাথে না মিলে যদি ভালো না লাগে আপনার ধরার দরকার নেই। তবে বারবার বলি, এই টাচ ছাড়া গেম হবে না, এখান থেকে জোড়া পাস করার সম্ভাবনা বেশি। আর যদি গেম ডাবল হয়, ডাবল হলে এখান থেকে গেম শেষ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই পেপারটা স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা, আরেকটা জিনিস ওপেন করে দিই, এটা হচ্ছে ডাউন টাচ। ডাউন টাচ আমার এবছরে দশ, দশ নম্বর সিরিয়াল থেকে গেম ওপেন করছি, দশ নম্বরটা মিস করছে, এগারো পাস করছে, বারো মিস করছে। ইনশাল্লাহ ভাই এটা পাস করবে। তবে আমি হতাশ, আমার এই ডাউন চার গুটি টাচ এটা অলরেডি দুইবার মিস্টেক হয়ে গেছে। বছরের মধ্যে দুই চারবার মিস্টেক হয়, কিন্তু মানে পাশাপাশি একই সাথে প্রায় একই সাথে দুইবার মিস্টেক হয়ে গেছে। এই জন্য আমি সত্যিই খুবই নার্ভাস বা আমি হতাশ যে আগামী গেমে পাস করবে কিনা। তবে আমি নব্বই পার্সেন্ট গ্যারান্টি যে আগামী গেমে ইনশাল্লাহ মিস করবে না, পাস করবে। এই চার গুটিও যদি কারোর সাথে মিলে ধরে খেলবেন, যদি না মিলে খালাস খাললে। ডাউন টাচ, এটা হচ্ছে ডাউনের চার গুটি টাচ। আরেকটা কথা বলি, এই চার গুটি থেকে যে একটা ডিজিট উঠবে, চার গুটি থেকে অনলি একটা ভাই, ঠিক আছে? এখান থেকে ফুল গেম শেষ হবে না ডাউনে, এখান থেকে ফুল গেম হবে না, অনলি একটা। যদি কারো হিসেবের সাথে মিলে তাহলে ধরে দেন, যদি কারো হিসেবের সাথে না মিলে তাহলে ধরার দরকার নাই। আর বারবার বলি, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আর সর্বপ্রথম আপনাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন আপনার লাভের জন্য, আপনার সুবিধার জন্য। ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন ভাই, আপনার লস হবে না। আর এই ব্যাপারটা যদি লাগে জানায়েন, আমি ইনশাল্লাহ ওপেন করে দিব। আরেকটা আছে ডাউনে কাট সেট, যদি ডাউনে কাট সেটটাও যদি কারোর প্রয়োজন হয় জানায়েন, ইনশাল্লাহ ওপেন করে দিব। আর আগামী খেলার ষোলো সাত দুই হাজার পঁচিশ, মাত্র ভাই একটা দিন সময় আছে, মাত্র আর একদিন সময় আছে ভাই। যা করার ভেবেচিন্তে এখনই করেন ভাই। আমি আপনাদেরকে বারবার বলি, আমার টিপসগুলো ফলো করেন, ইনশাল্লাহ আপনারা সতেরো থেকে বিশ টাকা লাগাইতে পারবেন ভাই। নিঃসন্দেহে আমার টিপস শুধু ফলো করেন, ইনশাল্লাহ আপনি লাগাইতে পারবেন। আপনার কারোর কারোর কাছে যাইতে হবে না ভাই, প্রিয় ভাই, কোথাও যাইতে হবে না। আপনি টিপস ফলো করেন, নিজে নিজে গেম বানাতে পারবেন, নিজে গেম বানিয়ে নিজে উইন হইতে পারবেন ইনশাআল্লাহ। তবে একটা কথা বলে ধৈর্য রাখতে হবে। আপনি যদি অধৈর্য হয়ে যান ভাই লাভ হবে না, যদি ধৈর্য রাখতে পারেন ইনশাল্লাহ আপনি সাকসেস হইতে পারবেন। তো যাই হোক ভাই, এই দুইটা পেপার ওপেন করছি, দুইটা পেপার স্ক্রিনশট নিয়ে রাখেন, যদি ভালো লাগে ধরেন, যদি ভালো না লাগে স্ক্রিনশটগুলো ফলো করতে থাকেন বা আমার টিপসগুলো ফলো করতে থাকেন, ইনশাল্লাহ আপনার উপকার আসবে। পেপারটি স্ক্রিনশট দিয়ে রাখেন। তো যাই হোক ভাই, ভিডিওটা অনেক লম্বা হয়েছে, যারা ধৈর্য সহকারে দেখছেন তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।